আসসালামু আলাইকুম। আমাদের সাপ্তাহিক ধারাবাহিক যে রুটিনে চলতেছিল সেই রুটিনে কতটুকু পড়া হলো, কি হলো না হলো, সম্পূর্ণ আপডেট থাকছে এই ভিডিওতে। আর আপনিও আপনারটা জানিয়ে
ধারা আমি রিডিংটা পড়ছি আর সেটার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগাইছি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট আমার চোখে আর কি। পরবর্তীতে আমরা যখন এমসিকিউ পড়বো, তারপরে বোর্ড সলভ করবো, অ্যাডমিশনের প্রশ্ন সলভ করবো, তখন যদি আরও ইম্পর্টেন্ট থাকে থাকে তখন রিডিং পড়ার পর সেগুলো আবার দাগাবো, ঠিক আছে? তো এখন আমি এই যে এ পর্যন্তই দাগাতে পেরেছি, মানে এই এ পর্যন্ত এই কয়টা পেজ, এই কয়টা মানে এগুলো পড়া হয়েছে আর কি। তো এখন আমরা যেটা পড়ছি সেটাকে এখন আমরা বুঝে বুঝে আমাদের খাতায় লিখবো। এটা আমাদের খাতায় আমাদের সূত্রগুলা আর এটার যেই সংজ্ঞাগুলো আছে সেগুলো আমরা এখন খাতায় লিখবো। এগুলো এখন সময় বারোটা ছয়। তো আমার ফিজিক্সের আপডেট যেটা সেটা হচ্ছে যে এই তরঙ্গ দৈর্ঘ্যের আমি বই রিডিং থেকে শুরু করে তারপরে লেখা, মনে বুঝে পড়া, এগুলা সব করি আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে কিনা আমি আবার দেখাই। এই যে এই এটা হচ্ছে আমাদের আজকের ফিজিক্সের আপডেট, যে ফিজিক্সের বই বুঝে পড়া, এগুলো লেখা, সিকিউ এমসিকিউ, এগুলো আসলে মুখস্থ না এখনও, কিন্তু এটা বুঝে পড়া হয়েছে, এগুলো মুখস্থ হবে ইনশাল্লাহ আস্তে আস্তে। আর এটা হচ্ছে ম্যাথগুলো করা, ম্যাথগুলোও একদম যে আমি নিজে থেকে সব করছি এরকম না, কিন্তু বুঝে বুঝে নিজে নিজে করছি। আমি কোনো ক্লাস করি নাই, কিন্তু নিজে নিজে এতটুকু করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে আমাদের বাংলা দ্বিতীয় পত্রে বানানের যেটা ছিল সেটা এখন পড়বো। Okay, let's get started. এখন বাজে দুইটা চৌচল্লিশ, আর আমি এটা পড়ার চেষ্টা করলাম কিন্তু আর সম্ভবই হচ্ছে না। এটা খুবই ছোট চ্যাপ্টার, মানে এই যে এটা একটু পল্টু ধরলে আর কি সপ্তম চ্যাপ্টার চলে আসতেছে। তো এটা আসলে অনেক ছোট, তো যদিও ছোট বাট এটার মধ্যে যে পরিমাণ পড়া আছে এটা ছোট, হ্যাঁ যাই হোক ছোট যেহেতু ভাই, অন্য চ্যাপ্টার অনেক বেশি পড়া থাকে, সেই হিসেবে এটা ছোট আবার পড়া আছে, তো ঠিক আছে আমি খুশি, সমস্যা নেই। তো ফিজিক্স শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাংলা মানে আমার ইচ্ছা ছিল যে সম্পূর্ণ একদম শেষ করে ফেলবো, বাট সম্পূর্ণ তো আর শেষ করা সম্ভব হয় নাই, যেহেতু আমাদের কাছে সময় মানে চলেই যাচ্ছে, সময় তো আর থাকতেছে না সাথে। তো এই জন্য এই যে বাংলা এতটুকু বাংলা বানানের নিয়ম যতটুকু পারলাম পড়ার চেষ্টা করলাম, এই দুটো প্র্যাকটিস করছি। এই বাংলার ইংলিশ গ্রামারটা খুবই অল্প, খুবই অল্প বলতে কি মানে আর দুই দিন করলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে এটা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই এটা হচ্ছে বাংলা বানানের ইংলিশ গ্রামারটা প্র্যাকটিস করা হয় নাই, আর ওটা এই এই পড়া শেষ আজকে দিন। টাটা।